আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার আম্মু কিভাবে খুব সহজে বাসায় চিকেন স্টার ব্রেড তৈরি করে, তাও আবার চুলায়। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা শুরু করার আগে যারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে দিবেন, যাতে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। So let's start this video. তো প্রথমে আমরা নিয়ে নিয়েছি 1.5 কাপ ময়দা, 1 চামচ ইস্ট, 1.5 চামচ চিনি, একটু লবণ। এখন এগুলোকে ভালোভাবে মিক্সড করে নিব। তারপর আমরা দিয়ে দিব কুসুম গরম 1 কাপ দুধ। তারপর আবার এগুলোকে মিক্সড করে নিব। তো এখন দিয়ে দিব রান্নার তেল। তো এখন আমরা এগুলোকে ভালোভাবে মিক্সড করে একটি ডো তৈরি করে নিব। তো তৈরি হয়ে গিয়েছে আমাদের ডো। এখন আমরা দিয়ে দিব সামান্য পরিমাণে তেল। তো এখন আমরা ডোটাকে 30 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এখন আমরা চিকেনের পুরটা তৈরি করে নিব। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি তেল, তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো এখন আমরা পেঁয়াজটাকে হালকা ভেজে নিব। তো এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব আদা রসুন বাটা, তারপর দিয়ে দিব চিকেন। আমরা চিকেনটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিব মরিচের কুচি। এখন আমরা এগুলোকে ভালোভাবে ভেজে নিব। তো এখন আমরা এগুলোকে ঢেকে দিব।
তো এখন আমরা দিয়ে দিব মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো, দিয়ে দিব গরম মশলা গুঁড়ো। তো এখন আমরা এগুলোকে মিক্সড করে নিব। তারপর আমরা দিয়ে দিব গাজর কুচি। তো এখন আমরা আবারও এগুলোকে ঢেকে দিব। এখন আমরা দিয়ে দিব রেড ক্যাপসিকাম। আপনারা চাইলে অন্য কালারও ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন বা এটা স্কিপও করতে পারেন। তো এখন আমরা দিয়ে দিব 1 চামচ ময়দা। এখন আমরা দিয়ে দিব ম্যায়োনিজ। এই ম্যায়োনিজটি আমাদের ঘরে তৈরি। এই ম্যায়োনিজের রেসিপিটি আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশানে এই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব। তো গাইস, আমাদের পুরটা তৈরি হয়ে গিয়েছে। 30 মিনিট হয়ে গিয়েছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন আমাদের ডোটা কত সুন্দর ফুলেছে। এখন আমরা এই ডোটাকে আরও দুইটি ভাগে ভাগ করে নিব। এখন আমরা উপর দিয়ে একটু ময়দা ছিটিয়ে নিব। আমাদের ডোটা দুইটি ভাগে ভাগ করা হয়ে গিয়েছে। তো এখন আমরা উপর দিয়ে একটু ময়দা ছিটিয়ে দুইটি রুটি বানিয়ে নিব। তো আমাদের রুটি বানানো হয়ে গিয়েছে। এখন আমরা দিয়ে দিব আমাদের চিকেন পুর। তারপর আমরা উপর দিয়ে দিয়ে দিব টমেটো সস। তারপর আমরা উপর দিয়ে আরও একটি রুটি দিয়ে দিব। তো এখন আমরা এই রুটিটাকে 10 মিনিটের জন্য ঢেকে দিব। তো ফিরে আসলাম 10 মিনিট পর। আপনারা তো দেখতেই পাচ্ছেন আমাদের রুটিটা ফুলে গিয়েছে। এখন আমরা রুটির আর মাঝ বরাবর আঙুল দিয়ে একটু চাপ দিয়ে দিব। তো এখন আমরা ছুরি দিয়ে স্টারের মতো ডিজাইন করে নিব।
তো গাইস, আমাদের ডিজাইন করা হয়ে গিয়েছে। এখন আমরা উপর দিয়ে ডিমের কুসুম ব্রাশ করে দিব। আমাদের ডিমের কুসুম ব্রাশ করা হয়ে গিয়েছে। এখন আমরা দিয়ে দিব সাদা তিল। তো আমরা আগে থেকে চুলায় একটি হাঁড়ি বসিয়ে তারপর স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। এখন আমরা আমাদের ব্রেডটা দিয়ে দিব। তো এখন আমরা এটিকে একটি সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দিব, তারপর এর উপরে ভারী একটা কিছু দিয়ে দিব। তো এখন আমরা মিডিয়াম আঁচে ব্রেডটাকে তৈরি করে নিব। তো ফিরে আসলাম 25 মিনিট পর। আমাদের ব্রেডটা তৈরি করতে 25 মিনিট সময় লেগেছে। তো এখন আমরা উপর দিয়ে হালকা একটু তেল ব্রাশ করে নিব। তো গাইস, আপনারা তো দেখতেই পাচ্ছেন আমাদের রুটিটা কতটা সফট হয়েছে। তো এখন আমরা আপনাদেরকে আমাদের ব্রেডটা একটু ছিঁড়ে দেখাচ্ছি যে ভিতরটা কেমন হয়েছে। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন আমাদের ব্রেডের ভেতরটা কত সুন্দর হয়েছে এবং নিচের সাইডটাও কত সুন্দর কালার এসেছে। তো গাইস, আপনারা তো দেখে নিলেন আমার আম্মু কীভাবে খুব সহজে বাসায় চিকেন স্টার ব্রেড তৈরি করে, তাও আবার চুলায়। আপনারাও চাইলে বাসায় খুব সহজে চুলায় চিকেন স্টার ব্রেড তৈরি করতে পারেন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে দিয়ে দিবেন, যাতে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।